সবার আগে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করল নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পেয়েছে রাচিন রবীন্দ্র। এছাড়াও দলের বাকি সদস্য হল Kane Williamson captain, Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi এবং টিম সাউদি। তো এই হলো 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিউজিল্যান্ডের 15 সদস্যের স্কোয়াড। এদিকে নিউজিল্যান্ড টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার পাশাপাশি তাদের নতুন জার্সিও প্রকাশ করেন। 1999 ক্রিকেট ওয়ার্ল্ড কাপের জার্সির আদলে তৈরি করা হয়েছে 2024 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জার্সি। তো এবারকার টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিউজিল্যান্ড এই জার্সি পরেই মাঠে নামবে। তো এবারকার টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিউজিল্যান্ডের এই 15 সদস্যের দল আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আপনি যদি সকল ধরনের খেলাধুলার আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই Crickbd sports চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।